মাহফিলের খিচুড়ি কার কার পছন্দ, তাদের জন্য আজকের রেসিপি। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমি মাংসগুলোকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমি কিন্তু আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, কিছু আস্ত রসুন, দিয়ে দিচ্ছি আদার পেস্ট, পেঁয়াজের পেস্ট, এরপরে কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। এবারে এটাকে অনেক সুন্দর করে মেখে নিতে হবে। হাত দিয়ে মাখতে পারলে ভালো হতো, কিন্তু আমার হাত লাগাতে ইচ্ছা করছিল না, এজন্য আর হাত লাগাইনি। এই তো বেশ কিছুক্ষণ মেখে রেখে দিয়েছিলাম। এবারে দিয়ে দিচ্ছি লবণ আর গোটা মশলা, কালো এলাচ, সবুজ এলাচ, দারুচিনি এবং তেজপাতা। গ্যাস অন করে মাংসটাকে এখন আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এই খিচুড়িটা কিন্তু ভীষণ মজা হয়, পরিমাণ একটু বেশি রান্না করতে হবে। আর এই খিচুড়িটা আমার অনেক প্রিয়। আমি যখন ছোট ছিলাম বা যখন বড় হয়েছি, আমার নানু বাড়িতে মাহফিল হতো, তো ওখানে রাতভর খিচুড়ি রান্না হতো গরুর মাংস দিয়ে। তো মাহফিল শেষ হতো 12টায়, তারপর সবাইকে দিয়ে দিত খিচুড়ি আর কিছুটা বাসায় নিয়ে আসতো। তো আমরা ওই সময় খেতাম খুব মজা করে, গরম গরম, মনে হয় যেন এখনও স্বাদটা মুখে লেগে আছে। তো কথা বলতে বলতে আবার মাংসটা কিন্তু সম্পূর্ণ কষানো শেষ এবং সিদ্ধও হয়ে গেছে। এবারে আমি মুগের ডাল এবং মুসুরের ডাল দিয়ে দিয়েছি। ডালগুলোকে কিছুক্ষণ কষিয়ে আমি 5 থেকে 6 মিনিট সিদ্ধ করে নিব। তারপরে আমি চালটা অ্যাড করে দিব। আমি কিন্তু মুগের ডালটা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে। এবারে আমি চালটাও অ্যাড করে দিয়েছি। আমি চালটাও কিন্তু আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই তো আরও কিছুক্ষণ সময় কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে আমি পানিটা অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু গরম পানি দিয়ে দিচ্ছি, যতটুকু চাল ডাল তার ডাবল পরিমাণে পানি দিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে দিয়েছিলাম, আমার চালটা কিন্তু ফুটে গেছে। যখন 80% হয়ে যাবে তখন আমি তুলে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। এবারে নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। তারপরে দমে রেখে দিব 25 মিনিট। 25 মিনিট পরে এরকম হয়েছে। একটু লবণের পরিমাণ কম মনে হচ্ছিল, তাই একটু লবণ দিয়ে দিয়েছি, একটু চিনি দিয়ে দিয়েছি। ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এটা ছিল খিচুড়ির ফাইনাল লুক। এর সাথে আমি আরেকটু চিকেন কাবাব ভেজে নিয়েছিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।